আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, চাঁদের মাটিতে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। খ, বাতাসে নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে। গ, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। ঘ, টুসু পরব হয় বাংলার পৌষ মাসে। দুয়ে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, যারা সোলার কাজ করেন তাদের বলা হয় মালাকার। গ, ক্ষয় আছে ব্রোঞ্জ তৈরি হয় যে দুটি ধাতু মিশিয়ে তা হচ্ছে তামা এবং টিন। গ, 2023 সালের 14ই জুলাই ভারতবর্ষ থেকে চাঁদে যে সন্ধানী যান পাঠানো হয় তার নাম চন্দ্রযান 3। ঘ, গম্ভীরা পালা হয় মালদাতে। তিনে আছে সঠিক বাক্যের পাশে রাইট দিতে হবে আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দিতে হবে। ক, নদিয়ার শান্তিপুর তাঁত শিল্পের জন্য বিখ্যাত, রাইট। খ, দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়, এটা ভুল, সবচেয়ে ছোট হয়। গ, বীরভূম জেলার বহু মানুষ পাথরের খাদানে কাজ করেন, এটা ঠিক। ঘ বলেছে ঋষি বশিষ্ঠের স্ত্রীর নাম অঙ্গিরা, এটা ভুল, অরুন্ধতী হবে। চারে আছে দু এক কথায় উত্তর দাও। ক, ধ্রুবতারাকে আকাশের কোন দিকে দেখা যায়? আকাশের উত্তর দিকে দেখা যায়। খ, খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? লালন ফকিরের লেখা, বিখ্যাত সাধক বাউল। গ, চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। ঘ, মুগা রেশম মথের সুকীট কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? অসম রাজ্যে। উঙ, আমরুল পাতার রস কোন রোগ সারাতে কাজে লাগে? রক্ত আমাশয়। একে পাঁচের কতে আছে বড় শিল্প কাকে বলে? এটা আছে 107 পাতায়। পাঁচের কয়ের প্রশ্ন বলেছে বড় শিল্প কাকে বলা হয়? বড় শিল্প কাকে বলা হয়? তোমাদের বইয়ের 107 পাতাতে রয়েছে। লিখবে বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করার বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে সেগুলোকে বড় শিল্প বলে। যেমন জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি, এগুলো হচ্ছে বড় শিল্পের উদাহরণ। ওর সাথে আছে পুরুলিয়া ঝালদা কোন শিল্পের জন্য বিখ্যাত? এর ওপরেই রয়েছে এই যে গালা শিল্প পুরুলিয়ার ঝালদা, তাহলে পুরুলিয়ার ঝালদা গালা শিল্পের জন্য বিখ্যাত। খতে বলেছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ডোকরা শিল্প প্রসিদ্ধ আর ডোকরা তৈরি দুটো জিনিসের নাম লেখো। এটা আছে বইয়ের 105 পাতায়। এই যে বাঁকুড়ার বর্ধমান জেলায় হচ্ছে ডোকরা শিল্প বিখ্যাত। ডোকরা তৈরি দুটো জিনিস পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চালমাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি। এখান থেকে যে কোনো দুটো লিখে দেবে। গতে বলেছে মানুষ আগুনে ঝলসানো খাবার খাওয়ার কি সুবিধা বুঝতে পেরেছিল? এটা আছে তোমাদের বইয়ের 79 পাতায়। 79 পাতায় আছে এই যে খাবার আগুনে খাবার ঝলসে নিলে খাবার নরম হয়ে যেত, আগুনে ঝলসালে খাবারের জীবাণু মরে যেত আর সেগুলো সহজে হজম করা যেত। তাহলে এখান থেকে এতটা বলবে। তাহলে আগুনে ঝলসানো খাবার খেয়ে মানুষ কি বুঝলো? যে ঝলসে নিলে খাবার নরম হয়, আগুনে ঝলসালে খাবারের যে জীবাণু সেটা মারা যায় আর সেগুলো হজম করা আগে থেকে অনেক বেশি সহজ হলো। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।